Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের biswa sir সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাই। দেখো, আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নবম দশমের যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার যে সিলেবাস বাংলা বিষয়ের, সেই সিলেবাসের আমরা আজকে তিনটে পার্টে ভাগ করে আলোচনা করব। একটা হচ্ছে টেক্সট, অর্থাৎ নবম দশমের সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, প্রফেসর শঙ্কু এবং কোনি। সেই সঙ্গে সঙ্গে আমরা সাহিত্যের ইতিহাসের পাঠের মধ্যে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ এবং যে নতুন দিগন্ত আছে অর্থাৎ আন্তর্জাতিক সাহিত্য এবং ভারতীয় সাহিত্য, কোথা থেকে কত নাম্বারে প্রশ্ন আমাদের পরীক্ষায় আসতে পারে সেইগুলো আনুমানিক তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। সঙ্গে সঙ্গে ব্যাকরণ থেকে কত নাম্বারে প্রশ্ন আমাদের পরীক্ষায় আসতে পারে সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমাদের যে সমস্ত বন্ধুরা মাদ্রাসা সার্ভিস কমিশনে পরীক্ষা দেবে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। চলো তাহলে শুরু করি। তো দেখো, আমাদের যে সিলেবাস, যে তোমাদের বললাম যে পাঠ্যপুস্তক, সেই সঙ্গে সঙ্গে সাহিত্যের ইতিহাস যেটা প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ এবং নতুন দিগন্ত আছে, সঙ্গে সঙ্গে ব্যাকরণ, অর্থাৎ কোথা থেকে কত নম্বরে প্রশ্ন আসতে পারে এবং কোন কোন টপিকগুলো সামান্য কিছু আজকে আলোচনা করছি, নেক্সট ভিডিওতে না হয় বিস্তারিতভাবে আলোচনা করব। কোথা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে বা কেমন টাইপের প্রশ্ন আসতে পারে এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব, দেখে নাও। যে প্রথম যদি আমরা দেখি যে পাঠ্যপুস্তক আছে, তো এই পাঠ্যপুস্তক থেকে দেখো সাহিত্য সঞ্চয়ন এবং আমাদের সাহিত্য সম্ভার আছে, ওকে। তো সেই সঙ্গে সঙ্গে যে নবম দশমের সাহিত্য সঞ্চয়ন এবং নবম দশমের আমাদের সাহিত্য সম্ভার আছে, সেই সঙ্গে সঙ্গে প্রফেসর শঙ্কু এবং কোনি। তো প্রফেসর শঙ্কু এবং কোনি থেকে তোমাদের পার্টিকুলারভাবে আলাদা আলাদা প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আছে এবং আগামীতে তোমাদের আমি অবশ্যই একটি মক টেস্টও নেব, ঠিক আছে, প্রফেসর শঙ্কু এবং কোনি থেকে। তাই তোমরা এখান থেকে যে প্রফেসর শঙ্কু লিখে biswa joy লিখবে ভিডিও পেয়ে যাবে, বা কোনি লিখে biswa joy লিখবে ভিডিও পেয়ে যাবে। দেখো, এখান থেকে যদি আমি তোমাদের সঙ্গে আলোচনা করি যে সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সঞ্চয়ন থেকে ধরে নাও আমি নিলাম যে দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে ধরো নিলাম যে প্রলয় উল্লাস কবিতা। তো এই প্রলয় উল্লাস কবিতা থেকে আমাদের কি কি মনে রাখতে হবে দেখো, প্রলয় উল্লাস কবিতা থেকে তোমাদের কিন্তু যে শূন্যস্থান পূরণ আসতে পারে বা উৎস আমাদের আসতে পারে। তাহলে একটা টেক্সট থেকে এই ধরনের প্রশ্ন আমাদের কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো যতগুলো টেক্সট আছে, যেমন ধরে নাও কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে, তাহলে সেখান থেকেও কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, কোনো না কোনো শূন্যস্থান বা উৎস আসতে পারে। কবিতা থেকে উৎস আর শূন্যস্থান ছাড়া কবিতা থেকে প্রশ্ন হয় না সাধারণত। তো এই ধরনের কোশ্চেন আমাদের আসবে সাহিত্য সঞ্চয়ন। সঙ্গে সঙ্গে যদি লেখক পরিচিতি দেখি, কারণ লেখক পরিচিতি থেকে তোমাদের অনেকেরই সমস্যা হতে পারে। দেখো, লেখক পরিচিতি থেকে তোমরা যদি দেখো যে ননসেন্স ছড়ার প্রবর্তককে, তো সেটা সুকুমার রায় হয়ে যাবে। ওকে, এই ধরনের যে লেখক পরিচিতিতে আছে প্রশ্নগুলো, এগুলো কিন্তু মনে রাখতে হবে, এগুলো আমাদের মনে রাখতে হবে লেখক পরিচিতি থেকে খুবই ভালোভাবে। সেই সঙ্গে আমরা যদি দেখি যে প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে, তো প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে যে ছটি গল্প, সেই ছটি গল্পের আমি প্রত্যেকটি সূক্ষ্মাতি সূক্ষ্ম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করেছি ভিডিওতে, সেই ভিডিওগুলো দেখে নেবে। সঙ্গে সঙ্গে আমি তোমাদের তবু বলে দিচ্ছি যে প্রফেসর শঙ্কু এবং কোনি থেকে দুই দুই চার নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা আছে, যে চার থেকে পাঁচটি এই দুটো টপিকের ওপর প্রশ্ন হবে। প্রফেসর শঙ্কু থেকে কেমন প্রশ্ন হতে পারে দেখো, যে প্রফেসর শঙ্কুর প্রকৃত নাম কি, ত্রিলোকেশ্বর শঙ্কু, প্রফেসর শঙ্কুর বাবার নাম কি, এই ধরনের প্রশ্ন আসতে পারে। এবং আমরা যদি স্বর্ণপর্ণীতে যাই, সেখানে দেখবে তার যে আবিষ্কারের যে তালিকা আছে, ঠিক আছে, কোনটা প্রথমে আবিষ্কার করেছেন বা কোন আবিষ্কারটার কী ধরনের কাজ, যেমন মিরাকিউরেলের কি কাজ, ওকে, সমনলিনের কি কাজ, এই ধরনের যে ঔষধগুলো আবিষ্কার করেছেন বা যে যে তিনি আবিষ্কার করেছেন যে যে জিনিসগুলো, সেগুলোর কি কি কাজ, এগুলো আমাদের মনে রাখতে হবে খুবই ভালোভাবে। শঙ্কুর ডাক নাম কি, তিলু, এই সমস্ত প্রশ্নগুলো, শঙ্কুর জন্মদিন, এই সমস্ত প্রশ্নগুলো আমাদের মনে রাখতে হবে। তো বিশেষত তারিখ ওয়াইজ মনে রাখার কোনো প্রয়োজন নেই। ওকে, আমরা যদি দেখি কোনি থেকে, কোনি থেকে কোনি সম্পর্কে প্রশ্ন আসতে পারে বা ক্ষিতীশ সম্পর্কে প্রশ্ন আসতে পারে, বিভিন্ন প্রতিযোগিতা সংক্রান্ত প্রশ্ন হতে পারে, যে রবীন্দ্র সরোবরের প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ করেছিল, নেতাজি বালক সংঘের যে উদ্যোগে যে প্রতিযোগিতা হয়েছিল সেখানে কতজন অংশগ্রহণ করেছিল, কোনির নাম কি, কোনির বয়স কত, কোনির দাদার নাম কি, কোনির বাড়ি কোথায়। সঙ্গে সঙ্গে প্রজাপতি সংক্রান্ত প্রশ্ন আসতে পারে, প্রজাপতি কোন দিন বন্ধ থাকে, কোনির বেতন কত প্রজাপতিতে, কোনির কাজ কি। ওকে, এই ধরনের প্রশ্ন আমাদের আসতে পারে। সঙ্গে সঙ্গে বিভিন্ন যে উক্তিগুলো আছে, যেমন অমিয়া বলেছে, অমিয়া সরি যে অমিয়ার পা ধোয়া জল খাবে ইত্যাদি, এই সমস্ত যে কথাগুলো আছে, বিভিন্ন যে উক্তিগুলো কেউ না কেউ বলেছে, এই ধরনের যে ইম্পর্টেন্ট উক্তিগুলো, যেটা আমি তোমাদের কোনির ভিডিও ক্লাসে আলোচনা করেছি, যারা দেখোনি একবার দেখে নিও। ওকে, এই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু আমাদের প্রফেসর শঙ্কু এবং কোনি থেকে আসবে। এবং প্রফেসর শঙ্কু এবং কোনি এই দুটো টপিক থেকে তোমাদের সঙ্গে আমি বলে রাখছি যে এই দুটো টপিক থেকে আমি ভাবছি যে একটা শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে তোমাদের জন্য ভিডিও করব। তো তোমরা কে কে অপেক্ষায় আছো সেটা কমেন্ট করে জানাবে। ওকে, তাহলে এইগুলো থেকে আমাদের টেক্সটে এই ধরনের কোশ্চেন আসবে। গদ্য থেকে ধরে নাও, আমি তোমাদের বললাম যে গদ্য থেকে নদের চাঁদ থেকে খুবই ইম্পর্টেন্ট, নদের চাঁদ থেকে প্রশ্ন আসতে পারে। সেই সঙ্গে সঙ্গে আমাদের আসতে পারে সাজ ভেসে গেছে থেকে মাস্ট কোশ্চেন আসার সম্ভাবনা প্রচুর। ওকে, তো এখান থেকে আমরা যদি দেখি টেক্সট থেকে অন্তত কুড়ি থেকে পঁচিশটি প্রশ্ন আসতে পারে, সর্বাধিক তিরিশটি আসতে পারে। তো আনুমানিক কমপক্ষে ধরে নাও যে কুড়িটির মতো কোশ্চেন আমাদের পাঠ্যপুস্তক থেকে আসার সম্ভাবনা আছে। ওকে, আর লেখক পরিচিতি ভালোভাবে পড়বে, কারণ সেখানে তোমাদের কিন্তু অসুবিধা হতে পারে অনেক। আর যে লেখকদের নতুন নতুন যে সাহিত্যগুলো আমরা পাবো সেগুলো মনে রাখতে হবে।
এরপর দেখো যে প্রাচীন মধ্যযুগ, সঙ্গে সঙ্গে আমাদের আছে আধুনিক যুগ এবং সঙ্গে সঙ্গে আছে নতুন দিগন্ত। এই যে তিনটে টপিক, এই তিনটে টপিক থেকে কী ধরনের প্রশ্ন আসবে দেখো আমি আলোচনা করে দিচ্ছি। এই তিনটে টপিক থেকে ধরে নিতে পারো তিরিশ প্লাস কিন্তু প্রশ্ন আসবে, তিরিশের কাছাকাছি প্রশ্ন আসবে, তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সেটা বেশিও হতে পারে, কম হওয়ার সম্ভাবনা নেই। তো যদি এইরকম প্রশ্ন হয় তাহলে দেখো, তাহলে টেক্সট থেকে কথা বললাম যে কুড়ি প্লাস হতে পারে, কুড়ি পঁচিশটির মতো, ওকে, তিরিশও হতে পারে, কিন্তু কুড়িটা স্বাভাবিক কোশ্চেন আসার সম্ভাবনা আছে। তো প্রাচীন মধ্যযুগ আধুনিক যুগ সঙ্গে সঙ্গে নতুন দিগন্ত থেকে ধরে নাও তিরিশ প্লাস প্রশ্ন আসবে। তো এই প্রাচীন ও মধ্যযুগ থেকে যে টপিকগুলো আছে এই টপিকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আলাওল দৌলত কাজী, মধ্যযুগীয় ইসলামী সাহিত্য, এই টপিকগুলো থেকে মাস্ট তোমরা প্রশ্ন পাবেই। সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি যে ভারতচন্দ্র থেকে প্রশ্ন পাবোই, সিম্পল সিম্পল কোশ্চেন পাবো, ভারতচন্দ্রের কাব্যের নাম কি, কত সালে রচিত, এই ধরনের কোশ্চেন পাবো। বা বিভিন্ন যে উপাধিগুলো, যে বিভিন্ন উপাধি তোমাদের প্রাচীন ও মধ্যযুগ থেকে একটা যদিও ভিডিও করা আছে, তবু তোমাদের আমি আর একটি ভিডিও আগামীকালেই দেবো যে প্রাচীন ও মধ্যযুগ থেকে কোন কোন টপিকগুলো আমাদের বেশি মনোযোগ সহকারে পড়া প্রয়োজন। ওকে, আগামীকাল তোমরা পেয়ে যাবে একটা ভিডিও। তো এখানে চর্যাপদ আছে, শ্রীকৃষ্ণ কীর্তন আছে। চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আমি তোমাদের আলোচনা করেছি যে কি কি ধরনের প্রশ্ন আসবে, তোমরা চর্যাপদ বা biswa joy লিখবে তো চলে আসবে, চিন্তা করো না, ঠিক আছে? ভিডিওগুলো পারলে দেখে নিও। আর এখান থেকে আমরা কৃত্তিবাস, মালাধর এবং কাশিরাম দাস এই তিনটে টপিকের উপর তিনটে প্রশ্ন পাবো। বিদ্যাবতী থেকে মাস্ট আমরা কিন্তু প্রশ্ন পাবোই যে কোনটা কার পৃষ্ঠপোষকতায় রচিত, বিদ্যাপতির যে মৈথিলি কোকিল কে বলেছেন, অভিনব জয়দেব কে বলেছেন, বিদ্যাপতি পদ সম্পর্কে কসমিক ইমাজিনেশন কে বলেছেন, এই ধরনের কোশ্চেনগুলো আমাদের আসবে। সঙ্গে সঙ্গে সিম্পল সিম্পল কয়েকটি পদ আমাদের মনে রাখতে হবে, যেমন সই কেবা শোনাইল শ্যামনাম ইত্যাদি ইত্যাদি, এই ধরনের পদগুলো আমাদের কিছু কিছু পদ আমাদের মনে রাখতে হবে। তাহলে যে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো থেকে মাস্ট তোমরা কোশ্চেন পাবে। চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন থেকেও কোশ্চেন পাবে। তো এখান থেকে ধরে নিতে পারো প্রাচীন ও মধ্যযুগ থেকে দশ থেকে পনেরোটার মতো প্রশ্ন আসবে, বা পনেরোটি কমপক্ষে ধরে না রাখো যে পনেরোটি প্রশ্ন আসবে। এই আধুনিক যুগটা তোমাদের কিন্তু মনে হতে পারে একেবারে মহাসমুদ্রের মতো বিখ্যাত এক অংশ। তো এই আধুনিক যুগটা মনে রাখবে, সিম্পল সিম্পল কোশ্চেন আসবে। কোনো রবীন্দ্র সাহিত্য থেকে পুরোপুরি যে রবীন্দ্র উপন্যাস থেকে মাস্ট তোমরা কোশ্চেন পাবেই, রবীন্দ্র নাটক থেকে মাস্ট কোশ্চেন পাবেই। তো এরকম কিছু কিছু আছে, যেমন মুস্তাফা সিরাজ, বেগম রোকেয়া থেকে আমরা কিন্তু কোশ্চেন পাবোই। তো এইগুলোই আমি তোমাদের বলছি, আগামীতে না হয় বিস্তারিতভাবে আলোচনা করব, এই টপিকগুলোর উপর তোমরা কোশ্চেন পাবে। তো এইগুলো থেকে প্রত্যেকটার যে প্রকাশ কালগুলো মনে রাখার চেষ্টা করবে যা আছে তোমার কাছে, বিশেষত গুরুত্বপূর্ণ যে রচনাগুলো তার আছে সেগুলোর প্রকাশকালগুলো মনে রাখার চেষ্টা করবে, তাতেই কিন্তু তোমাদের হয়ে যাবে।
ওকে, যে গুরুত্বপূর্ণ যা কিছু আছে সেগুলো পড়ার চেষ্টা করো। যে গুরুত্বপূর্ণ যেগুলো ধরে নাও কিভাবে বুঝবে গুরুত্বপূর্ণ, তোমাদের কাছে নিশ্চয়ই সাহিত্যের ইতিহাসের বই আছে, সেই সাহিত্যের ইতিহাসের বই বা যে কোনো জায়গায় যে যদি বিদ্যাসাগর সম্পর্কে জানতে চাও সেখানে দেখবে বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, শকুন্তলা, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা, এই ধরনেরগুলো পাবে, প্রভাবতী সম্ভাষণ। তো এইগুলোই আমাদের গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে সঙ্গে বঙ্কিম উপন্যাস থেকে, হ্যাঁ কথা সাহিত্যে বঙ্কিমচন্দ্র উপন্যাস থেকে তোমরা কোশ্চেন পাবে। এরকম কিছু কিছু টপিক আছে যেগুলো আমি তোমাদের ক্লাস অনুযায়ী বিস্তারিতভাবে আগামীতে জানিয়ে দেবো। ওকে, তাহলে এখান থেকেও তোমরা ধরে নিতে পারো পনেরোটির মতো প্রশ্ন পাবে। আর এখানে যে নতুন দিগন্ত আছে, এখানে তোমাদের মনে হতে পারে যে এই যে সিলেবাস, এটার যদি আমরা অনুবাদ অনুষঙ্গটা পড়ি, অর্থাৎ কালিদাসের রচনার কে অনুবাদ করেছেন, এগুলো মনে রাখা খুবই কষ্টকর। কারণ শুধুমাত্র কালিদাসেই যে আমাদের মনে রাখতে হবে তা নয়, প্রত্যেকটা সাহিত্যিকের ক্ষেত্রেই কোনো না কোনো রচনা কেউ না কেউ বাংলা সাহিত্যে কিন্তু অনুবাদ করেছেন। তাহলে এক্ষেত্রে তোমাদের বলবো যে শুধুমাত্র শুধুমাত্র রচনাগুলোর নাম মনে রাখবে, যে ভানুভক্ত কী জন্য পরিচিত, যে তিনি কি করেছেন, নেপালি ভাষায় অনুবাদ করেছেন রামায়ণ। তো অমৃতা প্রীতমের রচনাগুলোর নাম মনে রাখবে, প্রেমচন্দ্রের রচনাগুলোর নাম মনে রাখবে, বিজয় টেন্ডুলকার, এগুলোর রচনাগুলোর নাম মনে রাখবে। এখান থেকে ধরে নিতে পারো পাঁচের মতো প্রশ্ন আসার সম্ভাবনা আছে। শেক্সপিয়র, টলস্টয়, চেকভ, এগুলো থেকেও নাম মনে রাখার চেষ্টা করবে, যে কোনটা কার রচনা শুধু মনে রাখবে, কোনটা কি জাতীয় গ্রন্থ মনে রাখবে, রচনাকাল বা প্রকাশকাল মনে রাখার প্রয়োজন নেই। আর অনুষঙ্গ ব্যাপারটা থেকে আমাদের কোশ্চেন আসার সম্ভাবনা সেরকমভাবে নেই। ওকে, খুবই চান্স কম অনুষঙ্গ থেকে কোশ্চেন আসার, খুবই চান্স কম। যদি আসে একটি কোশ্চেন আসতে পারে বা নাও আসতে পারে। তো দেখো তাহলে আমরা কি বললাম যে টেক্সট থেকে তোমাদের কুড়ি প্লাস প্রশ্ন আসবে, আর এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন আসবে সাহিত্যের ইতিহাস থেকে। তাহলে প্রায় আমাদের কত হয়ে গেল, পঞ্চাশ হয়ে গেল, পঞ্চাশ পঞ্চান্নটা তোমাদের এখান থেকে প্রশ্ন পাবে। ঠিক আছে, নেক্সট আমরা যদি দেখি যে ব্যাকরণ ইটুবি থেকে বাই চান্স এক থেকে দুটো কোশ্চেন যদি আসে, আসতে পারে ইটুবি থেকে এক দুটো কোশ্চেন, তার বেশি আসবে না। তো বিশেষ করে বিভিন্ন যে তোমাদের ক্লাস টেনের বইয়ে যে আছে E to B English to Bangla অনুবাদ, সেগুলো তোমরা পড়তে পারো, বা ইডিয়মস ফ্রেজ যেগুলো আছে সেগুলোর বাংলা পড়তে পারো। তো সেইগুলো থেকেই তোমরা পরীক্ষায় প্রশ্ন পাবে যদি এক দুটো প্রশ্ন আসে। এরপর যদি আমরা এখান থেকে দেখি, দেখো ধ্বনি পরিবর্তন, ধ্বনি পরিবর্তন আমি তোমাদের যে ব্যাকরণ থেকে মাস্ট, যে যে ব্যাকরণ থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, কী ধরনের প্রশ্ন আসতে পারে, ভিডিওতে আমি একটা আলোচনা করেছিলাম, সেই ভিডিওটি যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তবে এখান থেকে তোমাদের উদাহরণ ভিত্তিক প্রশ্ন আসবে। ধরে নাও পরীক্ষায় বললো যে কোনটা কম্পিত ব্যঞ্জন বা কোনটা কম্পিত ধ্বনি, তখন তোমাদের বলতে হবে যে এটা র। তো এই ধরনের কোশ্চেন আমাদের ধ্বনি থেকে আসবে। ধ্বনি পরিবর্তনের কারণ যেটা আছে, বিশেষ করে ধ্বনি পরিবর্তনের রীতির দিক থেকে যদি আমরা দেখি, যেমন সেখানে আছে স্বরসঙ্গতি, সমীভবন, এই টপিকগুলো থেকে আমরা কিন্তু প্রশ্ন পাবই।
তাছাড়া এখান থেকে উপসর্গ, কোনটা বিদেশি উপসর্গ, কোনটা বাংলা উপসর্গ, কোনটা সংস্কৃত উপসর্গ, এগুলো একটু মনে রাখতে হবে। প্রত্যয় থেকে মাস্ট প্রশ্ন আসবে, ব্যুৎপত্তি নির্ণয় করতে বলা হতে পারে, বা এই শব্দে কী ধরনের প্রত্যয় আছে, বাংলা কৃত প্রত্যয় না বাংলা তদ্ধিত প্রত্যয়, সংস্কৃত কৃত প্রত্যয় না সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি শব্দভাণ্ডার থেকে আরবি ফার্সিটা মোস্ট ইম্পর্টেন্ট, আরবি ফার্সি থেকে প্রশ্ন আসবেই, প্রশ্ন পাবেই তোমরা। সঙ্গে সঙ্গে অর্ধতৎসম দেশি, এগুলো থেকে প্রশ্ন আসবে। এরপরে বিশেষ্য পদ থেকে তোমরা যেমন প্রশ্ন পাবে, বিশেষণ থেকে, সর্বনাম থেকে না পেলেও কিন্তু অব্যয় ক্রিয়াপদ থেকে প্রশ্ন পাবেই। তাহলে এগুলো থেকে প্রত্যেকটা থেকে প্রশ্ন পাবে। কারক বিভক্তি থেকে তোমাদের প্রশ্ন আসবে, সমাস থেকে প্রশ্ন আসবে। তো এইগুলো আমাদের কিন্তু যত প্র্যাকটিস করব তত ভালো হয়, কারণ যে সমাসের ক্ষেত্রে যত আমরা নতুন নতুন শব্দগুলোকে ব্যাসবাক্য করে সমাস নির্ণয় করতে পারবো তত ভালো হয়। এখানে বাক্য বাচ্য থেকে কিন্তু তোমরা কোশ্চেন পাবে, দুটো দুটো চারটে অন্তত কোশ্চেন পাবে, চার পাঁচটা। তাহলে এখান থেকে ব্যাকরণ থেকে আমাদের তিরিশ প্লাস প্রশ্ন হবে। ওকে, টোটাল যে নব্বইটা যদি এইভাবে আমরা দেখি যে টেক্সট থেকে পঁচিশটি, সাহিত্যের ইতিহাস থেকে ধরে নাও যদি দেখি পঁয়ত্রিশটি, তাহলে এখান থেকে আমাদের হয়ে যাচ্ছে কত, প্রায় ষাটটি, আর এখানে ব্যাকরণ থেকে তিরিশটি। তো এই এই রকমই কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। কোনো একটা টপিক থেকে কম আসতে পারে, আবার কোনো একটা টপিক থেকে বেশি আসতে পারে। ওকে,
তো এই ছিল তোমাদের ভিডিও। তো ভিডিওটি তোমরা চটপট তোমাদের যে সমস্ত বন্ধুরা মাদ্রাসা সার্ভিস কমিশনে পরীক্ষা দেবে তাদের সঙ্গে শেয়ার করে দিও, এবং খুব তাড়াতাড়ি তোমাদের আবারও নব্বই নাম্বারের যে ফুল মক টেস্ট সেটা নিয়ে আসতে চলেছি, এবং ব্যাকরণ থেকে তোমাদের যে প্রত্যেকটি টপিক ওয়াইজ কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই অনুযায়ী তোমাদের আমি প্র্যাকটিস করাবো এই ইউটিউব চ্যানেলেই। তো অবশ্যই সঙ্গে থেকো। আর তোমাদের থার্ড মার্চ এক্সামের জন্য প্রত্যেককে অল the best, প্রত্যেকের জন্য অনেক অনেক বেস্ট উইশ। ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেকেই প্রিপারেশনে থেকো। Thank you so much.